আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, জানতে চাই ধারাবাহিকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমরা আমাদের বডিতে, হিউম্যান বডিতে অতি প্রয়োজনীয় একটি মিনারেল নিয়ে আমরা আলোচনা করব। আমাকে কিছু সময় দেওয়ার জন্য আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করছি। তো আজকে আমরা যে মিনারেলটা নিয়ে আলোচনা করব সেটি একটি কমন একটা মিনারেল, আমরা সবাই জানি, যেটা হলো জিঙ্ক। জিঙ্ক আমরা জানি না এমন মানুষ মনে হয় খুব কমই হবে, বিশেষ করে শহরের লোকজনদের মধ্যে। বাট এই জিঙ্কটা আমরা জেনে না জেনে আমরা ইনটেক করতেছি, আবার কেউ এটাকে জানি না যে আসলে এর কি শরীরে এর কি উপকারিতা আছে আর এটা না খেলে আমাদের কি হতে পারে। তো আজকে এমনই একটি গুরুত্বপূর্ণ একটি টপিকস আমি আজকে আলোচনা করব। তো আসলে জিঙ্ক এমনই একটি এসেনশিয়াল এলিমেন্ট আমাদের বডির জন্য, যেটা শুধু আমাদের বডিতে যথেষ্ট পরিমাণে যদি থাকে তাহলে আমাদের বডির ইমিউনিটি ফাংশনটাকে ডেভেলপ করবে, পাশাপাশি প্রোটিন এবং ডিএনএ সিনথেসিস হবে, সেলগুলোর ডেভেলপমেন্ট হবে, বডি ইমিউনি ফাংশন ডেভেলপমেন্ট হবে এবং দেখা যাচ্ছে যে আমরা অনেক ধরনের ডিজিজ থেকে আমরা মুক্তি পেতে পারি। আসলে একটা স্ট্যাটিস্টিক্যাল ডাটা থেকে আমি একটা রেফারেন্স আপনাদের দিব, যেটা যে ওয়ার্ল্ডের সেভেন্টি পারসেন্ট পিপুল এখন জিঙ্ক ডেফিসিয়েন্সিতে আছে, আর যেটা নাইনটিন পারসেন্ট হলো সাবকন্টিনেন্ট, বিশেষ করে আমাদের এশিয়া মহাদেশের পিপুলদের মধ্যে জিঙ্ক ডেফিসিয়েন্সি। আর এই জিঙ্কটা কিন্তু আমাদের বডিতে স্ট্রেস অবস্থায় থাকতে পারে না। সো এই জিঙ্কটা আমাদেরকে হয় সাপ্লিমেন্ট দিতে হবে, অথবা এটা যে কোনোভাবে আমাদের বিভিন্ন সোর্স থেকে এটাকে আমাদেরকে বডিতে ইনটেক করাতে হবে।
যেমন সোর্স এটা হতে পারে বিশেষ করে অ্যানিম্যাল সোর্স, যেটা আমরা অ্যানিম্যাল সোর্স বিশেষ করে বিভিন্ন ধরনের বিফ, পাশাপাশি এগ, টার্কি, এইসব সোর্স থেকে, অ্যানিম্যাল সোর্স থেকে আমরা জিঙ্ক পেতে পারি। আবার যদি প্লান্ট মনে করি, প্লান্ট বেস যেটা জিঙ্ক যেগুলো হতে পারে, বিনস হতে পারে, পামকিন হতে পারে, পামকিন সিড যেটা যেটা আমরা মিষ্টি কুমড়া বলি, মিষ্টি কুমড়ার যেটা বিচি, আমাদের অনেকেই এটা বিশেষ করে ভেজে খায়, এটা কিন্তু একটা জিঙ্কের আমাদের যে বডিতে ডিমান্ড সেটা কিন্তু ফুলফিল করে। তো এটা হলো যে প্লান্ট থেকে পাওয়া সোর্স। তো আসলে তো আমরা যদি এই সোর্সগুলো যদি আমরা ঠিক মতো যদি আমরা যদি বডিতে ইনটেক করাতে না পারি, তাহলে কিন্তু আমাদের বডিতে জিঙ্কের ডেফিসিয়েন্সি হবে। আর জিঙ্কের যদি ডেফিসিয়েন্সি হয় তাহলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারি। আসলে জিঙ্কের যে সকল রোল আমরা অ্যাট এ গ্লান্স এটাকে এই অল্প সময়ের মধ্যে এখানে আমরা কিন্তু অভিব্যক্ত করতে পারবো না। তো আমি কতগুলো জিঙ্কের রোল আমি বলবো। Number one, diarrhoea. যদি জিঙ্কের পরিমাণ বডিতে সাফিসিয়েন্ট পরিমাণ থাকে তাহলে কিন্তু এই ডায়রিয়ার যে ফ্রিকোয়েন্সি এবং ডায়রিয়ার যে ডিউরেশন এটা কিন্তু কম হবে বা ডায়রিয়া হবেই না। নাম্বার টু আসতে পারি আমরা ইমিউন ফাংশন। জিঙ্কে যদি বডিতে যদি সাফিসিয়েন্ট পরিমাণ থাকে তাহলে আমাদের বডির ইমিউনিটি ফাংশনটাও কিন্তু বৃদ্ধি পাবে। ফলে আমাদের যে হরহামেশা যে সকল ডিজিজগুলো আমাদের হয়, এই সাধারণ ডিজিজগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি। Number three, growth and development. যে আমরা যদি জিঙ্ক যদি সেলে যথেষ্ট পরিমাণ থাকে তাহলে সেলের গ্রোথ হবে এবং বেশি সেলের ডেভেলপমেন্ট হবে। আলটিমেটলি হিউম্যান বডির বিভিন্ন অর্গানগুলোর যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো যথেষ্ট পরিমাণে ডেভেলপ আকারে থাকবে। ফার্টিলিটি, ফার্টিলিটির ক্ষেত্রে বিশেষ করে মেল এবং উইমেন, বিশেষ করে সবার জন্যই এটা ফার্টিলিটিতেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে যদি সাফিসিয়েন্ট পরিমাণ পরিমাণ জিঙ্ক থাকে তাহলে মেলদের স্পার্ম কাউন্টটা বেড়ে যাবে, উইমেনদের বিশেষ করে ওভারির ওভুলেশন ক্ষমতাটা বেড়ে যাবে, ফিটাসের ডেভেলপমেন্ট সাফিসিয়েন্ট পরিমাণ হবে। দেন আরেকটা হলো যে healthy skin, hair and nail. তো যদি জিঙ্কের পরিমাণ সাফিসিয়েন্ট পরিমাণ থাকে তাহলে আমাদের হেয়ার লসটা হবে না, স্কিনটাকে ভালো থাকবে, স্কিন টান টান ভাব থাকবে, স্কিনে লাবণ্য থাকবে, গ্ল্যামার্স থাকবে এবং বিশেষ করে নেইলে অনেক সময় বিভিন্ন ধরনের ইনফেকশন হয়, সেই ইনফেকশনগুলো থেকেও আমরা মুক্তি পেতে পারি। Number seven, wound healing. যদি কখনো দেখা যাচ্ছে যে একটা অ্যাক্সিডেন্টাল কেসে কোনো টিস্যু ইনজুর্ড হলো, তাহলে কিন্তু এই টিস্যু ইনজুর্ড হলে যদি আমাদের বডিতে জিঙ্কের ডেফিসিয়েন্সি যদি না থাকে তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি হিলিং হয়। কারণ হলো যে আমাদের ব্লাড স্ট্রিমে যখন সাফিসিয়েন্ট পরিমাণ জিঙ্ক থাকে তখন এটা কিনা টি সেলটাকে অ্যাক্টিভেট করে। টি সেল যদি অ্যাক্টিভেট হয় তখন অ্যান্টিবডি প্রোডাকশন হয়, আমরা সবাই জানি এটা। আর এই অ্যান্টিবডিগুলো আমাদের বিশেষ করে ওন্ড হিলিংয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Number eight, antioxidant role. তো আমরা জানি অ্যান্টিঅক্সিডেন্ট কত গুরুত্বপূর্ণ আমাদের শরীরে, বিশেষ করে অ্যাথেরোস্ক্লেরোসিস এবং আমাদের বিভিন্ন কার্ডিয়াক যে প্রবলেমগুলো, সেই কার্ডিয়াক প্রবলেমগুলো থেকেও কিন্তু আমাদের এই অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাক্টিভিটির মাধ্যমে আমাদের জিঙ্ক একটা ভালো ভূমিকা পালন করে। আরেকটা আমরা বলতে পারি যেটা কিনা হলো নিউরোলজিক্যাল ফাংশন। তো এই নিউরোলজিক্যাল ফাংশনের ক্ষেত্রেও কিন্তু আমাদের জিঙ্কের একটা ভালো ভূমিকা আছে।
যে ক্ষেত্রে বিশেষ করে যদি জিঙ্কের যথেষ্ট পরিমাণ ব্যালেন্স থাকে বডিতে, তাহলে মেমোরি ক্যাপাসিটি এবং লার্নিং অ্যাক্টিভিটিটা সবার কিন্তু একটা ভালো থাকে। এক্ষেত্রে সেটা বয়স্কই হোক আর ডেভেলপিং চিলড্রেনই হোক, তাদের কিন্তু এই জিঙ্কটার যদি ডেফিসিয়েন্সি না থাকে, সাফিসিয়েন্ট পরিমাণ থাকে, তাহলে কিন্তু তাদের এই মেমোরি লস, তারপর লার্নিং অ্যাক্টিভিটিটা কিন্তু একটা ভালো স্টেজে থাকবে। এই গেল জিঙ্কের সেভারেল রোলস। এখন আমরা জানব যে জিঙ্ক যদি ঘাটতি হয় তাহলে আমরা কি কি ডিজিজে আক্রান্ত হতে পারি। ফার্স্টলি আমরা এখানে নোট করতে পারি একটা কমন, যেটা হলো ডায়রিয়া। আর এই ডায়রিয়াটা হলে জিঙ্কের ডেফিসিয়েন্সি যদি থাকে তাহলে কিন্তু এই ডায়রিয়ার ফ্রিকোয়েন্সিটা অত্যধিক পরিমাণে বেড়ে যায়, প্রচুর পরিমাণে ওয়াটার লস ওয়াটার লস হয়। আলটিমেটলি আমরা কিন্তু এক শকেও যেতে পারি। দেন আমরা বলতে পারি জিঙ্কের ডেফিসিয়েন্সি হলে আরেকটা হয় বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের ডেভেলপমেন্টটা, গ্রোথ ডেভেলপমেন্টটা, যেটাকে বলে গ্রোথ রিটার্ডেশন হয়, হেয়ার লস হয়, স্কিন, নেইল এবং হেয়ারের সবসময় একটা পোর ইমপ্রুভমেন্ট দেখা যাবে। তারপর লস অফ অ্যাপিটাইট হবে, তারপর নাইট ব্লাইন্ডনেস হতে পারে, বিহেভিয়ারাল ডিস্টারবেন্সেস হতে পারে। আমরা একটু আগেই বললাম যেটা লার্নিং এবং মেমোরিয়াল অ্যাক্টিভিটিসটা তার রিটার্ডেশন অবস্থায় যেতে পারে এবং অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে তার নেইলে হোয়াইট একটা কালার দেখা দিবে। এগুলো ডিজিজগুলো কিন্তু জিঙ্কের ডেফিসিয়েন্সির ফলে বডিতে হয়ে থাকে। তো আমরা এই জিঙ্কটাকে যদি আমরাকে এটা মেডিসিন হিসাবে না, আমাদের বডির একটা অত্যাবশ্যকীয় উপাদান হিসাবে চিহ্নিত করে আমরা এই জিঙ্কটাকে আমরা ইনটেক করতে পারি ডক্টরের পরামর্শক্রমে, তাহলে কিন্তু আমরা অনেক ডিজিজ থেকেই আমরা মুক্তি পেতে পারি। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ। আমরা জিঙ্কের আলোচনা আজকে এ পর্যন্তই। আবারও কোনো একটা টপিকস নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনাদের ভালোবাসা আর এই সকল ইনফরমেশন যাতে আমরা সবাই জানতে পারি, সেক্ষেত্রে আপনারও একটা হিউম্যানিটি থাকবে, আপনারও একটা ভালো কাজ করার একটা মনোমানসিকতা থাকতে হবে, সেটা আপনিও করতে পারেন। বিশেষ করে এই ভিডিওটা যদি আপনার মনে হয় যে ইনফরমেটিভ, তাহলে আপনার যারা আপনাকে যারা জানে, আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে, আপনি কিন্তু তাদেরকে শেয়ার করতে পারেন। আর কমেন্ট অপশনে আপনারা আরও কিছু জানতে চাইলে সেখানে আপনারা কমেন্টে লিখতে পারেন, এটা আপনাদের কেমন লাগলো সেটাও লিখতে পারেন। তো আমরা যাতে এভাবে আরও নতুন নতুন আমরা এপিসোড নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, thank you.